Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, steadfast কুরিয়ারে যারা কাজ করছেন, তো অনেকেরই এখানে প্রশ্ন যে পেমেন্টটা কিভাবে নেবেন। আপনার পার্সেল, ধরুন আপনার কোনো পার্সেল আপনার কাস্টমারের কাছে গিয়ে পৌঁছালো এবং তার থেকে ডেলিভারি ম্যান টাকাটা নিল। এখন কথা হচ্ছে কোথায় এসে টাকাটা যোগ হবে আর কিভাবে আপনারা সেই টাকাটা পেমেন্টটা নিয়ে নেবেন। তো এটাই হচ্ছে আজকের ভিডিও। তো অনেকে এটা জানেন না, তো এই জন্য ভিডিওটা করা। তো শুরুতে বলতে চাই, steadfast courier service হচ্ছে এখানে একটা হোম ডেলিভারির একটা প্ল্যাটফর্ম বা কুরিয়ার সার্ভিস, হোম ডেলিভারি দিয়ে থাকে তারা। আপনি যদি অনলাইনে বিজনেস করে থাকেন বা যে কোনোভাবে যদি কোনো পার্সেল পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু তারা একদম হাতে গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসে। তো অবশ্যই বুঝতে পেরেছেন, এখানে যারা অনলাইনে কাজ করে তাদের জন্য অবশ্যই সুযোগ সুবিধা এখানে বেশি। তো আমি আর কথা না বাড়ি মেন প্রশ্নে যাই। তো এখন কথা হচ্ছে, আপনার যে পার্সেলটা যাবে সেই বিনিময়ে যে টাকাটা নেবেন, মানে ডেলিভারি ম্যান নিবে, নেওয়ার পরে আপনার টাকাটা কোথায় এসে অ্যাড হবে। তো আমি শুরুতে দেখাতে চাই, নিচে একদম দেখতে পাচ্ছেন প্রোফাইল নামে যে একটা অপশন আছে, একদম নিচে প্রোফাইল, এই প্রোফাইলের উপর একটা ক্লিক করে দিবেন। তো প্রোফাইলে আসার পর আপনাকে আগে সিলেক্ট করতে হবে আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চাচ্ছেন। আপনি যদি বিকাশ নেন সেক্ষেত্রে বিকাশ সিলেক্ট করতে হবে, নগদে নিতে পারেন বা রকেটে নিতে পারেন। তাছাড়া আপনারা চাইলে এখান থেকে ব্যাংকের মাধ্যমেও টাকাটা নিতে পারেন। তো ব্যাংকের মাধ্যমে যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা একটু নিচে আসবেন, আসার পরে এই যে উপরে লেখা দেখতে পাচ্ছেন যে ব্যাংক অ্যাকাউন্ট ইনফরমেশন, ঠিক এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু সকল ইনফরমেশন চলে আসবে। এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন যে কোন ব্রাঞ্চে, মানে কোন ব্যাংকে আপনি অ্যাকাউন্ট খুলেছেন সেই অ্যাকাউন্টে টাকাটা নেবেন, সেটা আগে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু অটোমেটিক এখানে সিলেক্ট হয়ে আছে ডাচ বাংলা ব্যাংক, কারণ আমি এগুলো আগে সিলেক্ট করে রেখেছিলাম এই কারণে। তো এখানে আপনি যখন ক্লিক করবেন অসংখ্য ব্যাংক চলে আসবে। তো এখান থেকে যে কোনো একটা, মানে আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট আছে সেটা সিলেক্ট করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হেমায়তপুর ব্রাঞ্চ, আমি যেহেতু হেমায়তপুর থাকি, হেমায়তপুর ব্রাঞ্চে অ্যাকাউন্ট খোলা, সে ব্রাঞ্চ নেম দিতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন রিটার্নিং নাম্বার, আমার এই নাম্বারটা হচ্ছে এটা। আপনারা যার যার যে ব্রাঞ্চ আছে সেই ব্রাঞ্চে আপনারা যোগাযোগ করে রিটার্নিং নাম্বার যোগাযোগ করে নেবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নেম, আমি আমার নামটা দিয়ে দিয়েছি হাসান আহমেদ। তারপরে নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট নাম্বার। অবশ্যই খুব সতর্কভাবে এখানে এগুলো ফিল আপ করবেন। অ্যাকাউন্ট নাম্বার দিবেন, রিটার্নিং নাম্বার, এগুলো দিয়ে কিন্তু আপনি আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটা দিয়ে দিতে পারেন। তো এখন যদি অনেকে চান যে আমি কোনো ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করব না, আমি এখানে সরাসরি আমার বিকাশ নাম্বার বা নগদ রকেট এগুলো অ্যাড করব। তো এগুলোর জন্য কি করতে হবে সেটা দেখাচ্ছি।
একদম নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মোবাইল, এখানে দেখতে পাচ্ছেন এই যে নিচে আছে দেখতে পাচ্ছেন বিকাশ, তারপরে আছে রকেট, তারপরে আছে নগদ, একদম শেষের দিকে। এখন আপনি কোন নাম্বারটা অ্যাড করতে চাচ্ছেন, কিসের মাধ্যমে টাকাটা আপনি নেবেন, তো এই জন্য যদি বিকাশ হয়, এই যে বিকাশের বরাবর যে চিহ্নটা আছে এটার উপর একটা ক্লিক করে এখানে জাস্ট আপনাদের বিকাশ নাম্বারটা লিখে এই যে নিচে আপডেটের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার নাম্বারটা এখানে সেভ হয়ে যাবে। আর যদি কেউ রকেটে চান সেক্ষেত্রে নিচে রকেট আছে, নগদ আছে, আপনাদের যেটা ইচ্ছা আপনারা সেটা দিয়ে দিবেন। তা আমি যেহেতু ব্যাংকের মাধ্যমে টাকা নেব সেহেতু আমি ব্যাংকের যে নাম্বার আছে সেটা দিয়ে দিচ্ছি, ব্যাংকের যে ইনফরমেশনগুলো আছে। খুব বেশি ইনফরমেশন এখানে লাগে না, এই যে লেখাই আছে এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক নেম, তারপর হচ্ছে এখানে আপনার যে অ্যাকাউন্ট নেম সেটা দিবেন, তারপরে account number, branch name, returning number, এটা দিলেই কিন্তু আপনার হয়ে যাবে। তো এখানে আশা করি এখানে কিভাবে সেট করতে হবে সেটা বুঝতে পেরেছেন। তো এখন কথা হচ্ছে আপনার যে পেমেন্টটা আপনি কিভাবে নেবেন, মানে আপনি টাকাটা কিভাবে নেবেন। সব কিছু যখন ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবে তখন দেখবেন 2-1 ঘন্টার মধ্যেই কিন্তু আপনার অ্যাকাউন্টে এসে যোগ হবে, সেটা হচ্ছে আপনার এই steadfast অ্যাকাউন্টে। তো এই যে উপরে লেখা দেখতে পাচ্ছেন চেক ব্যালেন্স, এটার উপর যদি আমি এটা ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন 0 আছে। তো এখানে যেই টাকাটা, যেই অ্যামাউন্টটা আপনার কাস্টমারের থেকে নিবে সেটা কিন্তু এখানে অ্যাড হবে। তা আপনি যদি অনেকগুলো ডেলিভারি দিয়ে থাকেন, অনেকগুলো কাস্টমারের কাছে যদি প্রোডাক্ট পাঠিয়ে থাকেন, তো যত জনের টাকাই আসুক না কেন সব টাকা কিন্তু এখানে এসে অ্যাড হবে। আমার এখানে 0 দেখাচ্ছে, আপনাদের যেই টাকা আসবে সেটা কিন্তু এখানে শো করবে পুরো টাকাটা। তো তারপর হচ্ছে কি আপনি কোন কোন জায়গা থেকে পেমেন্ট পেয়েছেন সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। এই যে একদম নিচে দেখতে পাচ্ছেন পার্সেলের পাশে পেমেন্ট অপশনটা আছে, একদম নিচে দেখতে পাচ্ছেন পেমেন্ট অপশন, এটার উপর একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পেইড লেখা আছে, মানে আমার একটা প্রোডাক্ট নিয়েছিল একটা কাস্টমার, তার থেকে 940 টাকা আমি পেয়েছিলাম। তো সেখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন পেইড, মানে আমার টাকাটা কিন্তু অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছিল, মানে এই যে এই অ্যাকাউন্টে অ্যাড করে দিয়েছিল এখান থেকে আমি টাকাটা তুলে নিয়েছি। তো এখন আপনারা তুলবেন কিভাবে টাকাটা, অবশ্যই কিভাবে আগে পেমেন্ট নেবেন সেটা অবশ্যই দেখালাম আমি। এই যে চেক ব্যালেন্স, এটার উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে যে ডিটেলস, এটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু কোনো রকম টাকা নেই। দেখতে পাচ্ছেন এখানে একদম নিচে এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স, এখানে যদি এখানে পুরো টাকাটা আপনার এসে অ্যাড হবে। এই পুরো টাকাটা অ্যাড হওয়ার পর কিন্তু আপনি এই যে একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন পেমেন্ট রিকোয়েস্ট, এই পেমেন্ট রিকোয়েস্টের উপর একটা ক্লিক করলেই কিন্তু আপনার এখানে যত টাকা আছে পুরো টাকাটা আপনার অ্যাকাউন্টে ট্রান্সফার হয়ে যাবে। আর কোথায় ট্রান্সফার হবে সেটা অবশ্যই দেখালাম। প্রোফাইলে আপনি যেই নাম্বারটা দিবেন, বিকাশ নাম্বার দিলে বিকাশে গিয়ে অ্যাড হবে, তারপর যদি নগদ দেন সেক্ষেত্রে নগদে চলে আসবে, আর ব্যাংক অ্যাকাউন্টে যদি দেন সেক্ষেত্রে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। এখন টাকাটা কতক্ষণের মধ্যে আসে সেটা হচ্ছে একদিনের মধ্যেই চলে আসে। ধরুন আপনি সকালবেলা রিকোয়েস্ট দিলেন, সেক্ষেত্রে দেখবেন আপনার সারাদিনের যে কোনো এক সময় চলে আসবে।
আর যদি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে যদি আপনি নিতে চান সেক্ষেত্রে সম্ভবত একদিনের মতো সময় লাগে। যদি আপনি আজকে দেন কালকের ভিতরে কিন্তু চলে আসবে। তো আশা করি বুঝতে পেরেছেন। অনেকেরই প্রশ্ন থাকে এরকম যে আমি নাম্বারটা সেট করব কিভাবে, আমার যে টাকাটা সেটা কোথায় আসবে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন যে প্রোফাইলে যাবেন, যাওয়ার পরে যেটা আপনারা যে নাম্বারটা এখানে সেট করবেন সেই নাম্বারে কিন্তু টাকাটা চলে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।